আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার জীবনে মোটমাট আটটা দেশে ভ্রমণ করেছি আল্লাহর রহমতে। তো আমার শেষ ভ্রমণ ছিল আপনার জুলাই মাসের সাত তারিখে উজবেকিস্তানে। তো ভ্রমণটা যেহেতু আগে থেকে প্ল্যান করা, আমি প্রায় দেড় মাস আগে টিকিট কেটে ফেলছি। যারা যদি উজবেকিস্তান যেতে চান তাহলে এক দেড় মাস আগেই টিকিটটা কেটে ফেলবেন, তাহলে টিকিটের দাম কম পড়বে। আমি বাষট্টি হাজার টাকা দিয়ে আপ ডাউন টিকিট কাটছি। টিকিটের ট্রানজিট ছিল আপনার ইন্ডিয়ার দিল্লিতে। আর ভিসাটাও আপনারা এক মাস আগেই করে ফেলবেন। যদি উজবেকিস্তান থেকে অন্য কোনো দেশে যেতে চান লাইক তাজিকিস্তান, তাহলে ডাবল এন্ট্রি করবেন। আর যদি আরও একটা কান্ট্রিতে যেতে চান লাইক কিরগিজস্তান বা অন্য কোথাও, তাহলে মাল্টিপল করবেন। তো আমি যেহেতু তাজিকিস্তান প্ল্যান ছিল তাই শুধু ডাবল এন্ট্রি ভিসাই করছিলাম। সেটার প্রাইস নিয়েছিল সাতত্রিশ ডলার। টোটাল ফি হচ্ছে পঁয়ত্রিশ ডলার আর দুই ডলার হচ্ছে আপনার সার্ভিস চার্জ। তো আমার ফ্লাইট ছিল জুলাই সাত তারিখ। সাত তারিখ রাতে আপনার আমার ফ্লাইটটা ছিল। তো ঢাকা ইমিগ্রেশনে মোটামুটি স্মুথই ছিল। আমাকে খালি জিজ্ঞেস করছে যে আমি কোন দেশে যাব, তো আমি বললাম উজবেকিস্তানে। তো তারা আমাকে অন্য একটা রুমে নিয়ে গেলেন। রুমে নিয়ে যাওয়ার পরে আমি ভাবলাম হয়তো আগের মতো কোনো সমস্যা হবে। তো আমার পাসপোর্ট টাসপোর্ট দেখে দেখলেন যে ওনারা আরও ছয়টা দেশ আমার ঘোরা আছে। তো আমাকে বেশি কিছু জিজ্ঞেস করেনি, আমি কী করি জিজ্ঞেস করছেন। তারপর আমাকে বললেন যে ঠিক আছে আপনি যেতে পারেন, আমরা জাস্ট আপনাকে ডাকছি এন্ট্রি করার জন্য। আর বোর্ডিং পাসে আমার কাছে ডলার দেখতে চাইলেন, তো আমি এক হাজার ডলার দেখাইছি। তো দেখার পরে ওনারা টিকিটের মধ্যে ওকে লিখে দিলেন। তো আমার কাছে মনে হলো যে বোর্ডিং পাসটা একটু কঠিন ইমিগ্রেশনের থেকে, কারণ বোর্ডিং পাসে ওরা যেভাবে বিহেভ করে মনে হয় যেন মানে ওনারা নিজেরা ইমিগ্রেশন। কিন্তু টিকিট কাটার সময় ওনারা এত কিছু জিজ্ঞেস করে না, ওনারা পাসপোর্ট নাম্বার নেয়, তারপর টাকাটা ঠিকই নিয়ে ফেলে। কিন্তু এয়ারপোর্টে গেলে বোঝা যায় যে ওনারা মানে কতটা স্ট্রিক্ট। তো বোর্ডিং পাস শেষে ইমিগ্রেশনে গেলাম। ইমিগ্রেশনে ঝামেলা শেষ করার পরে লাইন ধরলাম। লাইন ধরার পরে আপনার কিছুক্ষণ পরে একটা পুলিশ দেখলাম সবাইকে জিজ্ঞেস করতেছে কে কোথায় যাচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম আমি তাশকেন্টে যাচ্ছি। আমার পাসপোর্ট দেখলেন, তারপর দেখার পরে আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কি এন্ট্রি করাইছি কি না। আমার তো ওনা তখন দুইটা বাজতেছিল দুপুর, আমার ফ্লাইট ছিল সাড়ে চারটা বাজে। তো আমি কি এন্ট্রি করাইছি না কিনা আমাকে জিজ্ঞেস করছেন। তো আমি বললাম যে জি আমি করাইছি। আমাকে একটা রুমে নিয়ে গেছে। তো উনি আমাকে আবার নিয়ে গেলেন। আর নিয়ে যাওয়ার পরে দেখলেন যে হ্যাঁ এন্ট্রিটা আছে। তা আমাকে বললেন যে, পুলিশটা অনেক ভালো ছিল, আমাকে বললেন যে না ঠিক আছে আপনার এন্ট্রিটা হয়েছে কিনা সেটার জন্য কষ্ট দিলাম। উনি মানে অনেক ব্যবহার অনেক ভালো ছিল।
তারপরে ফ্লাইট আমার সাড়ে চারটা বাজে ছিল ঢাকা থেকে। সাড়ে চারটা থেকে ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত আমার প্লেনে ছিলাম ইন্ডিগোতে। ইন্ডিগো একটা খুবই খারাপ জিনিস হচ্ছে ওরা আপনার কোনো খাবার দেয় না টিকিটের সাথে। আমি অন্যান্য এয়ারলাইনেও চড়ছি, আপনার খাবার দিছে, আর যেগুলো লং ওয়ে, যেগুলো ট্রাভেলিং, তো ওরা খাবার দেয় না, খাবারের জন্য আলাদা টাকা চার্জ করা লাগে, অথবা আপনার এই কেবিন ক্রুর কাছ থেকে কিনে খাওয়া লাগে। একটা পানি হচ্ছে এক ডলার করে, একটা কফির দাম তিন ডলার। তো যা আমার কাছে মোটামুটি এক্সপেন্সিভই মনে হয়েছে, সেজন্য আমি তখন কিছুই খাইনি। তো আমার ফ্লাইট দুই ঘন্টা শেষে, দুই ঘন্টা না আড়াই ঘন্টা শেষে মেবি আমি দিল্লিতে পৌঁছাই। দিল্লিতে নামার পরে ওখানে ফার্স্টেই একটা ইয়ে ছিল, কেবিন ক্রু একজন দাঁড়ায় ছিলেন ইন্ডিগো এয়ারলাইনের। উনি সবাইকে বলতেছিলেন যাদের ট্রানজিট আছে বিভিন্ন দেশে তারা এক সাইডে লাইনে দাঁড়ান। তো ওখানে লাইনে দাঁড়াইলাম। তারপর উনি আমাদেরকে তাশকেন্ট যারা আছেন সবাইকে একটা লাইন ধরালেন। তো সবাইকে আপনার ট্রানজিটের যে ইমিগ্রেশন টাইপের চেকিংটা সেখানে নিয়ে গেলেন। ওখানে বেল্ট সব কিছু, ব্যাগ ট্যাগ সব কিছু রেখে চেকিং করা শেষে তারপরে আমরা ফ্লাইটের জন্য আপনার আরেকটা চেক ইন মেবি, ওটা চেক ইন না, ওটা হচ্ছে আপনার টিকিটটা দিল ওরা স্ক্যান করে। তো স্ক্যান করার পরে আপনার প্লেনে উঠলাম। ওখানে আমরা আমি ভাবছিলাম যে দুই ঘন্টা হয়তো বসে থাকা লাগবে, কিন্তু এসব কাজ করতে আমার দুই ঘন্টা সময় নষ্ট হয়েছে পুরোপুরি। তো তারপরে ফাইনালি প্লেনে উঠলাম। এখন হচ্ছে আড়াই ঘন্টা আমার প্লেনের ইয়ে তাশকেন্ট পর্যন্ত। এই প্লেনেও কোনো খাবার টাবার দেয় নাই। মানে আমি আমার লাইফে ফার্স্ট টাইম ইন্ডিগোতে উঠলাম, আর কখনো উঠবো না। খাবার কি শুধু ওরা জাস্ট পানিটা ফ্রিতে দেয়, আর এমনিতে বোতলে পানি কিনে নিতে গেলে টাকা দিতে হবে। তারপরে কফি তো বললামই তিন ডলার করে। তারপর আড়াই ঘন্টা শেষে তাশকেন্টে নামলাম। নামার পরে আপনার ইমিগ্রেশন, ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করে নাই, ওনারা ভিসাটা দেখতে চাইলেন আর পাসপোর্টটা দিলাম। তারপরে ইমিগ্রেশন শেষ করার পরে এবার পালা হচ্ছে সিম কেনার, না সিম কেনার না, মানি এক্সচেঞ্জ করার। তো আমি একশো পঞ্চাশ ডলার এক্সচেঞ্জ করলাম, ওদের দেশেই প্রায় আঠারো লাখ নব্বই হাজার উজবেক সোম পাইছি। তারপরে সিম কিনলাম এক লাখ উজবেক সোম। তো এক লাখ উজবেক সোম মানে বাংলাদেশি প্রায় এক হাজার টাকার সমান। সিমটা আমার কাছে একটু এক্সপেন্সিভও মনে হয়েছে, কারণ আমি ভাবছিলাম দেশ থেকে আইডিয়া নিয়ে গেছিলাম পঞ্চান্ন হাজার কি পঞ্চাশ হাজার পড়বে, কিন্তু আমারটা একটু বেশিই পড়ছে দাম। তারপরে এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার পর অনেক পানির পিপাসা লাগছে, তো পানি একটা কিনতে গেছি, এয়ারপোর্টের সামনেই দোকান ছিল, সে আমার কাছ থেকে পনেরো হাজার সোম রাখছে ছোটো একটা পানির বোতল। এটা অনেক বেশি রাখছে, স্বাভাবিক যে কোনো এয়ারপোর্টের সামনে এগুলা এসব জিনিসের দাম বেশি হবে। আমার অনেক পিপাসা লাগছিল তাই কিনছি। তো যারা ভ্রমণ করবেন সাথে একটা করে ছোট পানির বোতল রাখবেন, যাতে পিপাসা লাগলে কিনে খাওয়া না লাগে। তারপরে তখন তো রাত সাড়ে এগারোটার বেশি বেজে গেছে। তো আমি দেশ থেকে ইয়ান্ডেক্স গো নামে একটা অ্যাপ আছে, ইয়ান্ডেক্স, তো ইয়ান্ডেক্সটা ইনস্টল করে গেছিলাম। ইয়ান্ডেক্সে আমার হোস্টেলের নাম সার্চ দিছি, পাই নাই। তো হোস্টেলটা ম্যাপটা খুলছি, ম্যাপটা খোলার পরে যে স্ট্রিটে হোস্টেলটা অবস্থিত সেই স্ট্রিটটা সার্চ দিলাম, তো পাইলাম। তো হোস্টেলওয়ালা আপনার ট্যাক্সিওয়ালা আমাকে ফোন দিল। আমি তো উজবেক ভাষায় কথা বলতে পারি না, আর সে ইংলিশে কথা বলতে পারে না। তো এয়ারপোর্টে যার কাছ থেকে পানি কিনছিলাম তাকে ফোনটা ধরা দিলাম যে কথা বলো, যে আমি এই জায়গায় আছি, তাকে আসতে বলো, ইংলিশে তাকে বললাম। তো সে বুঝলো। সে তারা আসলে মানুষের সাথে কমিউনিকেশন করতে করতে হালকা পাতলা বুঝে, বাকিরা একটু ইংলিশ বুঝে না। তো তারপর সে বুঝাই বললো যে এই জায়গায় আসেন। তারপরে ট্যাক্সিওয়ালা হেঁটে হেঁটে আসলো, এসে আমাকে রিসিভ করে নিয়ে গেলো। তারপর একদম হোটেলের সামনে নামলাম। হোস্টেলের সামনে নামার পরে আমার হোস্টেলের নাম ছিল Plum hostel, P A L M hostel. তো আমি এগারোটা থেকে আগে ভাগে বুক করে গেছিলাম, কিন্তু ভাই যারা এই হোস্টেলে যাবেন একটু সাবধানে যাবেন। এরা বুকিং করে গেলেও এরা বলে যে বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে, মানে মিথ্যা কথা বলে। আমি কম দাম দেখে চিপ প্রাইস দেখে উঠতে গেছিলাম, কিন্তু ঘুরে ফিরে ওরা আমার কাছে বেশি দামে রাখছে, কারণ রাত্রে তখন সাড়ে বারোটার বেশি। তো ওই টাইমে আমি তো আর অন্য কোথাও যাইতে পারি না, যেহেতু এসে গেছি বিপদে পড়ে গেছি। তো তারা আমার আমার কাছ থেকে পার নাইট এক লাখ উজবেক সোম করে রাখছে, বলে যে আমার বুকিংটা নাকি ক্যান্সেল। তো আমি জানিও না, আমার আমি অ্যাপ থেকে ওদেরকে খুলেও দেখাইছি যে দেখেন বুকিং এখনও অ্যাক্টিভ আছে, তো তারা শুনতে রাজি না। তারপরে ওখানে আপনার বুকিংটা দেখে কোনো লাভ হইলো না। ঘুরে ফিরে আমি এক লাখ সোম করে দেওয়া লাগছে পার নাইটের জন্য। তো আমাকে ডরমিটরি রুম দিছে। আমার রুমের মধ্যে বাঙালি ছিল না, রাশিয়ান কিছু পাবলিক ছিল, আর অন্য রুমে কিছু বাঙালিকে পাইছিলাম, যারা হচ্ছে আপনার ওই দেশে অবৈধ না বৈধভাবে গেছে, কিন্তু অবৈধভাবে অন্য কোনো একটা দেশে যাবে। বাঙালি ধরেন ওখানে যদি বিশ জন থাকে, আঠারো জনের টার্গেটই ছিল যে আপনার অন্য দেশের মধ্যে শিফট হবে। তো এটা আসলে ঠিক না, কারণ ভ্রমণের জন্য এক জায়গায় গেছেন আপনি, ওখান থেকে অবৈধভাবে যাবেন অন্য একটা দেশে। তো একসময় হয়তো এখন উজবেকিস্তানে ভিসা হয়তো এখন অনেক ইজি, ইমিগ্রেশন অনেক ইজি, হয়তো একসময় বাংলাদেশি পাসপোর্ট দেখলে তারা ডিপোর্টও করে দেবে আপনাদের জন্য, যারা এসব কাজ করেন। তো হোস্টেলের ভিতরে রান্নাঘরও আছে, তারা তিন চারজনের গ্রুপ মিলে মিলে তারা রান্না করে খায়। তারপর ইন্ডিয়ানও কিছু ছিল। তো মোটামুটি হোস্টেল ভালো ছিল, তবে আমার কাছ থেকে টাকাটা একটু বেশি রাখছে। যারা যাবেন সাবধানে যাবেন, তারা এরকম বুকিং নিয়ে কাহিনী করবে।
উজবেকিস্তানে ভাই যারা যাবেন তারা একটু খাবারের দিক দিয়ে একটু চিন্তা করে যাবেন। আমি উজবেকিস্তানে অনেক কষ্ট করছি, আসলে খাবার খাইতে পারি নাই ঠিকমতো। ওদের খাওয়ার যে গন্ধ ভাই, মানে ওরা প্রত্যেকটা আইটেমের মধ্যে কী যেন মিক্স করে, মানে এত একটা বাজে গন্ধ। মানে আমি অনেক কষ্ট করছি, কয়েকদিন থাকাটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, কারণ প্রত্যেক বেলা তো আর রুটি আর কলা খেয়ে থাকা যায় না, পাউরুটি আর কলা। তো অনেক কষ্টই হয়েছে খাবারের দিক দিয়ে, কারণ তাদের খাবার খাওয়া যায় না। আর আমার তো কোনো গ্রুপ ছিল না, আমি একা গেছি, তাই রান্না করার কোনো ওয়ে ছিল না। তো যারা যাবেন একটু সাবধানে যাবেন, চিন্তা ভাবনা করে যাবেন। আর সাথে করে অবশ্যই বিস্কুট, চিরা এগুলো রাখবেন, তাহলে আপনারা ওখান থেকে কলা টলা কিনে মিক্স করে খাইতে পারবেন। তো আমি সাথে বিস্কুট নিয়ে গেছিলাম, তো বিস্কুট খাইতে আর সারাদিন থাকা যায় না ভাই, ভাত খাওয়া লাগে। ওখানে কোনো বাঙালি বা ইন্ডিয়ান হোটেলও পাই নাই। আর ওদের রুটিগুলো অনেক শক্ত শক্ত রুটি, যা খাওয়াটা মানে খুবই কঠিন ব্যাপার। আর উজবেকিস্তানের মানুষ হাই দিয়ে কারোর সাথে কথা বলে না। আপনি যদি কারো কাছে হেল্প চান, সে যদি বুঝে তাহলে হেল্প করার ট্রাই করবে। আর তারা মুসলিম, কিন্তু আমার একটা জিনিস ডিসঅ্যাপয়েন্টেড করছে যে হোস্টেল যতগুলোতে ছিলাম কোনোটাতে আপনার টয়লেট শেষে পানির ব্যবস্থা নাই, টিস্যু দিয়ে মানে আপনার ব্যাক সাইড মুছতে হবে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগলো যে মুসলিম দেশ, তারা অজু করার পরে না যে নামাজ পড়বে, তাদের নামাজ তো মনে হয় ঠিকমতো হবে না, কারণ ঠিকমতো ক্লিন না করলে কীভাবে আপনার নামাজ হবে। তো এটা নামে মুসলিম দেশ ভাই, কোনো কামে এদের ইয়ে না। মেয়েরা হাফ প্যান্ট পরে পরে ঘুরে, আর রোড ঘাটে ছেলেরাও হাফ প্যান্ট পরে পরে ঘুরে। তো আপনারা আসলেই দেখতে পারবেন দেশটা অনেক ক্লিন এমনিতে, তবে এটা মুসলিম দেশ আমার মনে হয় নাই কোনো কারণেই। আমি বুঝতে পারি না যে এটা মুসলিম দেশ, কারণ আমি যে হোস্টেলে ছিলাম আশপাশে আজানের কোনো শব্দ পাই নাই। আর যারা এখান থেকে তাজিকিস্তান যাবেন, ইয়ান্ডেক্সের মধ্যে সার্চ দিবেন এম্বাসি অফ তাজিকিস্তান, তাহলে আপনাদের ওই এম্বাসিটার লোকেশন পেয়ে যাবেন। আর যেখানে যান আপনার ইয়ান্ডেক্সটা ব্যবহার করতে পারেন। ইয়ান্ডেক্সটা অনেক এখানে পপুলার, ইজিলি গাড়ি পাওয়া যায়। আর বেশি টাকা ভাঙানোর দরকার নেই ওই দেশে গেলে। আপনি যদি সোলো পার্সন হন, সাত দিন বা দশ দিনের জন্য আপনার একশো পঞ্চাশ ডলার বা দুইশো ডলার ইনাফ। আমি একশো পঞ্চাশ ডলার ভেঙে সাত দিনের মতো ছিলাম, তো বেশি খরচ করার দরকার নাই। এই হলো আমার উজবেকিস্তানের কাহিনী। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।